শেখ হাসিনা পতনের পর থেকে ঢাকা ও নয়াদিল্লি সম্পর্কে চলছে টানা পড়েন এই সুযোগে দেশের বিরুদ্ধে বারবার ষড়যন্ত্রের ছক আটছে আওয়ামী লীগ এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে ধরা খেয়ে গেল তিন কোটি টাকার চেক সমন্বয়ক শব্দটা একটা অভিশাপের নাম হয়ে দাঁড়াইছে দখলদার বাহিনী ভেবে বের করলো যে আমি এখন আমার এই ব্যর্থতাকে কি করে ঠাকবো বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের ব্যাপারে যে জুজুর ভয় দেখানো হয় সেই জুজুর ভয় আপনাকে প্রতি মুহূর্ত দেখাচ্ছে যে ভারত দেশকে নিয়ে যাবে ক্যাপচার করবে ওয়ার আর দে এই প্রশ্নগুলো করতে থাকেন আমি বলছি না আমি বলছি না যাতে আমলি কে এখন এসে বসে দেন না আমি শুধু এইটা বলছি যে আপনি প্রতারিত হয়েছেন আপনাকে প্রতারিত করা হয়েছে দর্শক এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য অবশেষে বেরিয়ে আসলো কঠিন ভাবে ফেসে যাচ্ছেন বড় বড় নেতা কর্মীরা দর্শক বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা ভিডিওর কথাগুলো শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এখানে এসে আমার ওই দেশের ওই ভালোবাসাটুকু অনুভব করবার চেষ্টা করছি আমার দেশের কথা চিন্তা করছি এবং একই সাথে আমি এগুনি পেইনে বিবন্ন হয়ে যাচ্ছি ভিডিও শুরুতে আমার দর্শকদের কাছে একটা ব্যাপার বলে নেওয়া ভালো আমি গত দু তিন সপ্তাহ ধরে ভিডিও তৈরি করতে পারিনি আপনাদের সামনে আসতে পারিনি আমার শারীরিক অবস্থার জন্য আমি বেশ কিছুটা অসুস্থ ছিলাম গলার অবস্থা ভালো না আমার মারও এখানে চিকিৎসা হচ্ছিলো ফলে অনেক কিছু নেই আপনাদের সামনে আসতে পারেনি আমি যদি আপনাদেরকে ঠিক এই মুহূর্তে বাংলাদেশের কথা বলি ধরা যাক আমি আপনাকে জিজ্ঞেস করলাম বাংলাদেশের এখন কি অবস্থা আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনার যেই সাফারিংস আপনি যেই কষ্ট ভোগ করছেন দুর্দশা ভোগ করছেন সেটির একদম আশেপাশে এই দখলদার ইউনুস বাহিনী নেই আপনি কি নিয়ে দুর্দশাগ্রস্ত আপনি দুর্দশাগ্রস্ত আপনি যে বেতনটুকু পান সেই বেতন দিয়ে আপনার নিত্য দ্রব্যগুলো আপনি কিনতে পারেন না আপনি চাল কিনতে যাচ্ছেন আপনি মাংস কিনতে যাচ্ছেন আপনি সবজি কিনতে যাচ্ছেন সব নিঃশেষ হয়ে যাচ্ছে নিমিশেই আপনি বাজারে ঢুকলে আপনি যখন বের হন তখন আপনার পকেটে কিছু নেই ইনফ্যাক্ট আপনি যা নিয়ে গেছেন সব কিনতেও পারেননি আপনার দুর্দশাটা কী হতে পারে আপনার সুপেও পানি আসছে না আপনার রাস্তাঘাট পরিষ্কার নেই আপনার বাচ্চারা স্কুলে যেতে ভয় পাচ্ছে আপনার যে মেয়েটা আছে বা আপনার যে বোনটা আছে বা আপনার যে কাজিনটা আছে মেয়ে কাজিনের কথা বলছি আপনিও বোঝেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছে আপনি বুঝতে পারছেন আপনি বের হওয়ার সময় নিশ্চয়ই আপনার মেয়েকে বলেন এখন সময় ভালো না মা বের হয়েও না এগুলো আপনার দুর্দশার গল্প কিন্তু এই দুর্দশা নিয়ে কথা হচ্ছে কি নিয়ে কথা হচ্ছে কিছু অকাল কুষমান্ড প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন স্কুলের দরজাতে ভারতের পতাকাকে রেখে দিয়েছে যাতে করে এই ভারতের পতাকা দলাই মলাই করে ঢুকতে পারে অর্থাৎ আপনি করছেন আপনার চাল নিয়ে আপনি যেখানে করছেন আপনার সবজি নিয়ে আপনি যেখানে স্ট্রাগল করছেন আপনার বেতন শেষ হয়ে ফুটো পয়সা থাকছে না সেখানে আপনাকে ভোলানো হচ্ছে ভারতের পতাকা দলাই মলাই করবার জন্য আপনি কি করছেন আপনি ইমোশনাল বাংলাদেশেই আমি বাঙালি বলছি না যেহেতু এখন বাংলাদেশি জাতীয়তাবাদের ব্যাপক চাষাবাদ হচ্ছে আমি শুধু আপনাকে বাংলাদেশেই বলছি আমার রেসের কথা বলছি না আপনি এটা নিয়ে ভাবছেন অর্থাৎ আপনার মাইন্ড ডাইভার্সন করছে অর্থাৎ আপনার এই শরীরের মধ্যে অসংখ্য কষ্টের ক্ষত আছে ওই ক্ষতকে ভুলিয়ে দিয়ে বলছে অন্য আরেকটা পয়েন্টে সেখানে আপনাকে বাধ্য করছে ওটার দিকে তাকাতে আমার দেশের সমস্যা কি ভারতকে নিয়ে আমার দেশের সমস্যা কি এসব ফালতু আলাপ নিয়ে কিছু হলেই আপনাকে বলছে এটা আওয়ামী লীগের ভূত আপনার একটা মজার ব্যাপার জেনে রাখবেন সেটা হচ্ছে যে বাংলাদেশে দুটো জায়গাতে দুটো সময়ে আন্দোলন যে কোনো আন্দোলন খুব তীব্রতর হয় একটা হচ্ছে ইলেকশনের তিন চার মাস আগে একটা হচ্ছে নতুন সরকার আসবার পর তো পাঁচই অগস্টের পরে আনসার বাহিনী তাদের অনেক না বলা কথা নিয়ে রাস্তায় নেমেছিল এই দখলদার বাহিনী করলো কি এই আন্দোলনকে চট করে বলে বসলো এটা আওয়ামী লীগের আন্দোলন খুবই হালে বাংলাদেশে যারা রিক্সা শ্রমিকরা আছে তারা তাদের ব্যাটারি চালিত বাহন নিয়ে এক ধরনের আন্দোলন হলো সেটাকে বলা হলো আওয়ামী লীগের আন্দোলন এমনকি ভিক্ষক আন্দোলন করছে সেটাকে বলা হয়েছে আওয়ামী লীগের এইভাবে আমরা অনেকগুলো আন্দোলন দেখেছি বা দাবি দেখেছি যেটা খুবই স্বাভাবিক ব্যাপার আপনাকে ওই আওয়ামী লীগের কথা বলে ওর যে ন্যায্য দাবিটা সেটা নিয়ে কিন্তু আলাপই হলো না আপনাকে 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 যখনই বলা হলো এই আনসারদের দাবি আসলে দাবি না এটা আওয়ামী লীগের দাবি আপনি ভয় পেয়ে গেলেন আপনি ভাবলেন এটা নিয়ে এখন কথা বললে আমাকে হয়তো আক্রমণ করবে তাহলে পুরো ব্যাপারটা দেখা যাচ্ছে কি এই দখলদার বাহিনীর যে ভয়ানক ব্যর্থতা এই ব্যর্থতা আপনাকে ভুলিয়ে দিচ্ছে সম্পূর্ণভাবে একটা মিথ্যা ন্যারেটিভ দিয়ে আপনি আমাকে একটা কথা বলেন তো যেটা আমি আগেই বলেছি যে আপনি বাংলাদেশের রাস্তাতে আপনি নারী না পুরুষই বাংলাদেশের রাস্তাতে আপনি যদি এখন সাহস পান সন্ধ্যার পর আপনার কাছে কি মনে হয় রাত আটটার পরে বা আমি আমি রাত্রে সাতটার পরেই ধরলাম আমি ছয়টা পর্যন্ত সাতটার পরেও ধরলাম আপনি আপনার সন্তানকে কি বলেন যে বাবা একটু তাড়াতাড়ি বাসায় ফিরে এসো কিংবা বারবার তাকে ফোন দিতে থাকেন এটা নাকি দ্বিতীয়বার স্বাধীন করা দেশ কোনো বৈষম্য নেই আমার সাথে তর্কে যেতার জন্য আপনি অনেক কিছুই ভাবতে পারেন এই মনকে প্রশ্ন করুন তো আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখকে প্রশ্ন করুন আপনি বলেন কিনা না আপনি বলেন এর মানে হচ্ছে আপনি বুঝতে পারছেন যে আপনি প্রতারিত হয়েছেন আপনি বুঝতে পারছেন আপনার সাথে অনেক বড় অন্যায় করা হয়েছে এই আন্দোলনটা এই পাঁচই অগাস্টের পর এই পুরো দেশে পুলিশ নেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটসে ক্ষমতা দেওয়া হয়েছে তারা নিরীহ মানুষকে ক্রমাগতভাবে মারছে আচ্ছা কথায় কথা আসে বলেন তো বাংলাদেশে যারা ইস্কন সদস্য আছে তারা ঠিক কখন কবে কোন সময় আপনার কোনো ক্ষতি করেছে ওরা হরে কৃষ্ণ হরে রাম বলে ওরা শ্যামা সঙ্গীত গায় ওরা প্রেমের গান গায় ঠিক আমাদের করে বিভিন্ন দরগাতে দেখবেন মাজার শরীর গুলোতে দেখবেন নবীর সাথে আল্লাহর সাথে একটা প্রেমের কানেকশন করে ঠিক একইভাবে ইস্কনের সদস্যরা কৃষ্ণের প্রেমের আরাধনা করে তাদেরকে মেরে কেটে আপনি তাদেরকে সন্ত্রাসী বাহিনী বলে শেষ করে দিলেন ওই যে আপনার চালের দাম আপনি তো মনে রাখলেন না ওই যে আমি বারবার বলি যে জর্জ বুশের পাছাতে একটা ফুটো হয়েছে একটা ফোরা উঠেছে আর ইরাকে তিন লক্ষ লোক মারা গেছে খুবই আনফরচুনেটলি আপনি জর্জ ডব্লিউ বুশের পাছা নিয়ে আলোচনা করবেন আপনি আপনি টেস্ট করে দেখেন আপনার কোনো বন্ধুকে কারণ আমরা বাংলাদেশিরা চটকদার বিষয় নিয়ে ইনসিগনিফিকেন্ট যেটা তাৎপর্য নেই সেটা নিয়ে কথা বলতে খুবই পছন্দ করি আমি এখনকার সিচুয়েশন আপনাকে আমি বলি আমি একটা আমার কাছে মনে হয় যে একটা আপনাকে তুলনা দেওয়া প্রয়োজন এটাও কিন্তু বারোই নভেম্বর আজকে দু সপ্তাহ আগে যেমন চিকন চাল ষাট টাকা ছিল আওয়ামী লীগের আমলে এখন পঁচাত্তর থেকে আশি টাকা মানে আমি জানি না আজকের রেট কথা আমি বারোই নভেম্বরের রেট বলছি মোটা চাল চল্লিশ থেকে বিয়াল্লিশ সেটা হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট মসুর ডাল আশি সেটা হয়েছে একশো বিশ আলু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ছিল আওয়ামী লীগের আমলে এটা পঁচাত্তর থেকে আশি পেঁয়াজ ষাট টাকা ছিল এটা একশো বিশ টাকা দেশিও একশো ষাট টাকা আটা বিয়াল্লিশ টাকা এটা এখন হচ্ছে পঞ্চান্ন আমি আবারও বলছি বারোই নভেম্বরের হিসাব বলছি তেল একশো সাতচল্লিশ ছিল একশো পঁচাশি হয়েছে ডিম একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ ছিল ডজন একশো ষাট হয়েছে এটা আমার আরও বেশি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন ছিল দুশো থেকে দুশো বিশ হয়েছে এলপিজি গ্যাস তেরোশো ছেষট্টি টাকা ছিল আমলিগ্রাম গ্রামলে এখন হয়েছে চোদ্দোশো পঞ্চান্ন টাকাটা গ্যাস গাজর ষাট টাকা হয়েছে একশো সত্তর টাকা ছোলা পঁচাশি থেকে নব্বই হয়েছে একশো চল্লিশ এগুলো হচ্ছে আমার কাছে থাকা এখনকার একটা হিসেব আমি এই বাজারের যেই জরিপ হয়েছে সেই জরিপের ভিত্তিতে আমি আপনাকে এই তথ্য দিয়েছি আপনি কি এগুলো মনে করতে পারেন যে আপনাকে গাজর কিনতে হচ্ছে ঠিক ডাবলের থেকে বেশি দামে আমি জানি আপনি গাজর প্রতিদিন খান না আপনি হয়তোবা এখানে অনেক দ্রব্য দিয়ে আছে হয়তো বা প্রতিদিন আপনার থাকে না কিন্তু আপনাকে সারা সপ্তাহে কোনো না কোনো সময় তো কিনতে হয় আপনি ভেবেছেন সে কথা আপনি ভাবেননি আপনি ভেবে বের করলেন অর্থাৎ দখলদার বাহিনী ভেবে বের করলো যে আমি এখন আমার এই ব্যর্থতাকে কি করে থাকবো বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের ব্যাপারে যে যুজুর ভয় দেখানো হয় সেই যুজুর ভয় আপনাকে প্রতি মুহূর্ত দেখাচ্ছে বলা হচ্ছে যে ভারত আপনার দেশকে নিয়ে যাবে ক্যাপচার করবে ওয়ার আর দে আমি এই কলকাতায় এসেছি কলকাতার মানুষগুলো আমাকে বলছে যে দাদা বাংলাদেশ আমাদের কাছে একটা স্মৃতির ঘর একটা নস্টালজিয়া সেই বাংলাদেশিরা আমাদের পতাকাকে পদদলিত করছে অথচ আমরা কাতর যে এক সময় আমরা বাংলাদেশে আমার দাদারা ছিল ঠাকুর দাদা ছিল সেই দেশে আমরা নেই আমাদের এই অ্যাগুনি পেইন কষ্ট বিশাল যন্ত্রণার মধ্যে প্রতি মুহূর্তে ওরা আমাদেরকে গাল দিচ্ছে বাংলাদেশিরা আমরা ভালোবাসা আর ওরা দেয় ঘৃণা আপনি একটু ভেবে দেখুন তো আমি এই পর্যন্ত যা বলেছি যা বলবার চেষ্টা করেছি এই প্রত্যেকটি কথা এটা আপনার কথা কিনা আমি জানি আমি সবসময় বলিও যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক এই দলটি আমার প্রাণে মনে মজায় আমাকে কয়েকটা সেকেন্ডের জন্য ভুলে যান আমি আমি আওয়ামী লীগের পক্ষেই বলবো ওইটা আমি বাই ডিফল্ট বলবই দেখো কিন্তু এগুলো সব কিছু ভুলে যান ভাবতে থাকুন তো আমার চোখের দিকে তাকান যে আমি আওয়ামী লীগের হয়ে বলছি কিন্তু আপনার দুর্দশাকে আমি অ্যাড্রেস করতে পারছি কিনা অর্থাৎ এই যে আপনি চাল কিনতে পারছেন না মুরগি কিনতে পারছেন না আপনাকে দুটো দুটো গরুর মাংস কিনতে হচ্ছে স্বপ্ন সুপার স্টোর তারা করেছে এতদিন কিন্তু আমরা এই কলকাতাকে খুব হাসাহাসি করতাম দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন বা দু টুকরো দেয় একটা রসগোল্লা কেনে এই দেশটাকে কারা নিয়ে গেছে আপনার বলা সেই শ্লেষাত্মক জায়গাতে গত চার মাসে ইউনুস কি করেছে আপনি সেটা ফর্ড করতে পারবেন মিস করতে পারবেন বের করতে পারবেন আপনি প্রতি মুহূর্তে শুনেছেন দুটো অর্বাচীন খুনে মাস্তান এই হাসনাত এবং সার্জিস ওই রাজুতে আয় এই ওই রাজুতে আয় ছাড়া আপনি আদৌ আপনার কানে মনে করতে পারেন নিজেকে প্রশ্ন করেন তো যে আমি নাকি দ্বিতীয়বার স্বাধীন হয়েছি তাহলে আমার মেয়েকে আমি কেন ছটার পরে বাসার বাইরে দিতে ভয় পাই কেন আমার ছেলেটা যদি ইংল্যান্ড চলে যায় আমেরিকাতে চলে যায় অস্ট্রেলিয়াতে চলে যায় ওকে আমি কেন আইএলটিএস এর জন্য ওকে আমি জিয়ারি পড়বার জন্য আমি কেন কোচিংয়ে পাঠাচ্ছি আমি কেন দেশের বাইরে যাওয়ার জন্য সমস্ত চেষ্টা করছি এই প্রশ্নগুলো করতে থাকেন আমি বলছি না আমি বলছি না যে আওয়ামী লীগ এখন বসে দেন না আমি শুধু এইটা বলছি যে আপনি প্রতারিত হয়েছেন আপনাকে প্রতারিত করা হয়েছে এবং আপনার যে সমস্যা সেটিকে ভুলে দেওয়া হয়েছে আমি শেষ করছি আরো একটা তথ্য দিয়ে যেটা আপনি ভুলে গেছেন আপনি জানেন যে সেন্ট মার্টিনে এখন যেতে হচ্ছে আপনাকে চেক করে আপনার দেশ একটা সময় বলা হতো আমি পার্বত্য চট্টগ্রামে যেতে পারবো না কেন আমার দেশ আমি সেখানে যেতে পারব না কেন সেন্ট মার্টিন আমার দেশ আমি যেতে পারব না কেন আমাকে কেন সেন্ট মার্টিনে যেতে হলে আমাকে আমার এনআইডি পাসপোর্ট আমার 14 গুষ্টি হিসাব দিতে হবে জিপ সিটে কারা এলএনজি ব্যবসা করছে পিটার হাস বাংলাদেশের সেই এলএনজি কোম্পানির উপদেষ্টা আইসিটি বিডি তে প্রধানমন্ত্রীকে फांसी দেবার চেষ্টা করছে माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনি চাইছেন সাথে সাথে দুটো ছেলে প্রধান বিচারপতিরকে চেঞ্জ করে দিতে একুশে অগাস্টের বোমা হামলায় গ্রেনেড হামলাতে কেউ দোষী না এটা প্রমাণিত হয়েছে আপনি স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলেছিলেন আপনি প্রতারিত হয়েছেন আপনাকে বিশ্বাস করে দেওয়া হয়েছে আমাকে কোনো দলের কোনো পক্ষের না ভেবে শুধু আমার কথাগুলো এখানে নিয়ে একটু চর্চা করুন তো দেখেন তো ঠিক আমার মতো আপনাকে নিজেকে প্রতারিত কিংবা জীর্ণ কিংবা শেষ হয়ে গেছেন এমন মনে হয় কিনা ভাবতে থাকুন দর্শক এতক্ষণ আপনারা বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে জনাব তারেক রহমান আসুন আমরা জেনে নেই আগামী নির্বাচন ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে বললেন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামী নির্বাচন অনেক কঠিন অনেক ষড়যন্ত্র হচ্ছে অদৃশ্য শক্তি কাজ করছে আজ বুধবার বিকেলে চট্টগ্রাম নগরের ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে চট্টগ্রাম বিভাগের দশ সাংগঠনিক জেলার বিএনপি ও অসংগঠনের নেতা কর্মীদের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার উপর প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয় তারেক রহমান একথা বলেন এই ষড়যন্ত্র উপড়ে ফেলতে নেতাকর্মীদের ধৈর্যের পরিচয় দেওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন দেশ পরিচালনার সুযোগ পেতে চাইলে নিজেকে গড়ে তুলতে হবে মানুষের আস্থা অর্জন করতে হবে চলনে বলনে কথাবার্তায় দিন শেষে বিএনপিকে মানুষের আস্থায় থাকতে হবে ভোটাররা ঠিক করবে কাকে ভোট দিবে আস্থা ধরে রাখার দায়িত্ব আপনাদের দুই সালের তেরোই জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেন বিএনপি বলছে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষিত ১৯ দফা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ঘোষিত সাতাশ দফা Yeah. <laughs> কর্মসূচির আলোকে যুগপথ আন্দোলন সরিক সব রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সংবিধান সংস্কার কমিশন গঠন সম্প্রীতিমূলক রেইন মিশন সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থার পুনর্বর্তন রাষ্ট্রীয় ক্ষমতায় ভারসাম্য প্রতিষ্ঠা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ বিএনপি সংস্কার প্রস্তাবে আইনসভায় উচ্চকক্ষের কক্ষের প্রবর্তন সংবিধানের সৌত্তর অনুচ্ছেদ সংশোধন নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধনের কথাও বলা হয়েছে একত্রিশ দফা নিয়ে মানুষের দ্বারে দাঁড়ে নেতাকর্মীদের যাওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন বিএনপি দেশ পরিচালনা করতে চায় জনগণের সমর্থন নিয়ে বিএনপির বিশেষ করে জনগণেই ক্ষমতার উৎস চট্টগ্রামের বেশ কিছু বিশৃঙ্খলা ঘটনার উল্লেখ করে তারেক রহমান বলেন সহকর্মীদের মনে কিছু অদ্ভুত অনুভূতি জন্মেছে সেটি হলো আপনাদের আচরণে মনে হচ্ছে আমরা সরকার গঠন করেছি বাস্তবে কিন্তু আমরা সরকার গঠন করিনি আমরা এখনও বিরোধী দলে বর্তমানে ক্ষমতায় অন্তর্বর্তী সরকার আমাদের যেসব সহকর্মী ভুল উপলব্ধি ও বিভিন্ন আচরণের কারণে দলের ইমেজ ক্ষুণ্ণ হয়েছে তাদের প্রতি আমার কঠোর নির্দেশনা হলো কোনো অশৃঙ্খলতা মেনে নেওয়া হবে না তারেক রহমান তার বক্তব্যে বলেন পনেরো ষোলো বছর অনেক অত্যাচার নির্যাতন স করেছেন মিথ্যা মামলাও আসামি হয়েছেন ছোট ছোট ভুলের জন্য এই অর্জন যাতে নষ্ট না হয়ে যায় এলাকায় আপনারা এক একজন বিএনপির প্রতিনিধি প্রত্যেক মানুষ বিএনপি মানে চলবেন আপনাদের মানুষের নেতিবাচক ধারণা যাতে না হয় এমন কিছু করবেন না যাতে দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয় দুই দিন পর কোনো প্রমুখ নির্বাচন বিএনপি বিশ্বাস করে না নির্ভয়ে লাইনে দাঁড়িয়ে লোকজন যাতে ভোট দিতে পারে বক্তব্য শুরুর আগে কর্মশালায় অংশ নেওয়া কিছু নেতাকর্মী তারেক রহমানের নানা প্রশ্নের বিষয়ে প্রশ্ন করেন বিদেশে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনা সম্পর্কে এ প্রশ্নের জবাবে উত্তরে তারেক রহমান বলেন বিশ্ব ব্যাংক আই পাশাপাশি বিদেশি বিভিন্ন প্রাইভেট সংস্কার মাধ্যমে দেশের টাকা ফিরিয়ে আনা হবে বিএনপি সরকার গঠন করার সুযোগ পেলে সম্মানিত দর্শক মণ্ডলী আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর প্রতিবেদন ভিডিও এবং বর্তমান সময় অনুযায়ী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলল আপনারা বিস্তারিত আলোচনা শুনতে পারলেন যাই হোক এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ